আসরে উপস্থিত। তো বর্তমানে জন কাড়ার পাশে আমি উপস্থিত। তো ওইটা হচ্ছে 2 নম্বর কাড়ার প্রতিদ্বন্দ্বী কাড়া রাজাখাঁন্দা বিশ্বজিৎ মাহাতোর কাড়া। তো বর্তমানে ওনার নিয়ে এখানে এসেছে। তো সেই সব ব্যাপারে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন এবং লাইভটা একটু শেয়ার করে দাও সবাইকে। এছাড়াও বলবি না?
কি বলবো?
হ্যাঁ।
আমি কি বলবো?
এইটা ধর, এইটা ধর, কাড়াটা দেখতে দে সবাইকে। দাদা সতর্ক, এমটি পুরুলিয়া। সতর্ক মানে বুঝতে পারলি? সতর্কর কারণটাও বলে দাও মেসেজ করে। নমস্কার, নমস্কার, কোথায় আছেন?
মুই গোটে লোকে উঠে। কি বলছিস?
ঘরে। তো কখন আসবে?
ধন্যবাদ।
থাকুক না, ওটা চলছেই না, ওটা কোনো কি ভিডিওটা বন্ধ হয়ে যাবে।
আর কি বলছে দেখ।
দেবদাস বলো, কি বলবো? দাঁড়া বলছি, শুনতে থাকো। ইয়ার পরে মালিকরাই কি বলছে। 8টার দিকে যাবো, ঠিক আছে। লে, ধর। ধর।
চতুর্ঘন কাড়াটা পর দেখা যাবে, দেখাবো একটু দেখা পাশে লিখন মুখ লাগবে না। তো দেখতে পাচ্ছেন সেই 2 নম্বর কাড়ার প্রতিদ্বন্দ্বী কাড়ার মালিক আমার পাশেই দাঁড়িয়ে আছে। এনার কাছ থেকেও দু চার কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
তো আপনার নাম পরিচয়টা একটু দর্শককে বলুন।
আমার নাম হচ্ছে জিতেন মাহাতো, গ্রাম রাজাখান্দা, কেন্দা থানা।
আচ্ছা, তো আজ আপনি বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
আজকে মিশিরডি গ্রামে।
তো এখানে আসার তো একটা কোনো ব্যাপার বটে, তো সেটাও একটু দর্শককে বলুন।
আজকে এখানে লড়াই আছে।
তো আপনার কাড়ার জড় হয়েছে কি আপনারটা বড় আছে এখানে?
আমারটা জড় হয়েছে।
কত নম্বরে এবং কার সঙ্গে হয়েছে?
2 নম্বর কাড়ার সঙ্গে জড় হয়েছে, বংশীধর মাহাতোর সঙ্গে।
আচ্ছা, তো লড়াই কিরকম দেখাবে?
লড়াই তো আশা করছি দেখাবো বলে এসেছি দর্শককে।
আচ্ছা, তো মানে অন্যান্য দিনের তুলনায় আজকের আপনার কাড়ার মৌসুম কিরকম আছে?
মৌসুম ঠিকই আছে।
মানে লড়াই দেখাবে না এমনিতেই ঘর যেতে হবে সবাইকে?
না, লড়াই না, লড়াই দেখাবে।
আচ্ছা, তো এই কমিটিকে এত বড় আসরে যে আপনি একটা জোড়া পাইছেন, তো আগাম কোনো বার্তা রাখতে চান আপনি কমিটিকে?
কমিটিকে ধন্যবাদ জানাই যে এই আসরে আমি জড় পাইছি, এটাই আমার মানে ইয়া। হ্যাঁ, তো যাই হোক, আমি কমিটিকে একটি মানে ইয়া জানাচ্ছি যে আমাদেরও তো মানে মোষ আছে, তো এই কাড়াটাই আমাদের মানে <clears throat> মোষকে দেখতে পাচ্ছে না আর, তো সেই জন্যে বলছি ওনাদের যদি মোষ থাকে তাহলে কাড়া ঢোকাবার আগে মানে মোষ হয়তো ঢুকাতেও পারে, ঢোকার সঙ্গে মানে সঙ্গে নিয়ে যেতে পারে, সঙ্গে জিনিস বটে, ওর হয়তো সঙ্গে থাকতে পারে, তো সেই সঙ্গে ঢুকবে, তারপরে ওর কাড়া বাঁধার পরে মোষটা যেমন আসর থেকে বাইর করে দেয়, কেন আমার কাড়ায় মোষটাকে দেখতে পাচ্ছে না, আমারও মোষ আছে ঘরে, এই জন্যেই বলছি।
আচ্ছা। হ্যাঁ। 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 হ্যাঁ, ওটা সঙ্গে নিয়ে যেতে পারে আসরের মাঝে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে ও কমিটির কাড়ার সাথে মহিষ ঢুকাতে পারে, কমিটির কাড়াটা বাঁধার পরে যেন ওনারা ওনাদের মহিষটা আসরের বাইরে রাখে।
হ্যাঁ, বাইরে বাইরে রাখে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
আচ্ছা, তো দূর দূরান্ত থেকে যে দর্শক বন্ধুরা আপনার কাড়া লড়াই দেখতে আসবে তাদের উদ্দেশ্য এক দু চার কথা বলুন।
তাদেরকে বলছি যে যেমন আসে ঠিকভাবে মেলা দেখে শান্তি শৃঙ্খলাভাবে, যে আসরটা সন্তোষবাবু করিয়েছে সেই মেলাটাকে যেমন সাফল্যমণ্ডিত করে তুলে, যেমন ঝুট ঝামেলা না করে, যেমনভাবে কাড়ার বিচার কাড়াই নিজে নিজেই যেমন করে নিয়ে যায়, কেউ যেন না ঝুট ঝামেলা করে, এটাই বলছি।
হুম।
আর কি বলবো। আর মেলা কমিটিকেও বলছি ঠিকভাবে যেমন মেলাটা পরিচালনা করে, আর আমরাও ঠিকভাবে পরিচালনা করার জন্যেই এসেছি। মেলাটা যেমন ভালোভাবে হয়, উয়ার ভালো হলে আমাদেরও ভালো, আমাদেরও ভালো, দর্শকেরও ভালো, সবারই ভালো, যেমন সবাই।
হ্যাঁ, দর্শককে আজ আপনার খেলায় লড়াই দেখাবে কে, নিরাশ করবে না?
হ্যাঁ, না, আশা করছি তো দেখাবে বলেই, নিরাশ নাই করবে।
আচ্ছা, তো আর আমি বিশেষ বিস্তারিত করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। এরপরে আরেকবার ইনাদের যে কাড়াটা আছে কিরকম প্রস্তুতি নিয়ে আসছে এইখানে, তো এরপর দেখতে থাকুন। নমস্কার।
ঘুরিয়ে কে ভালো ওইটাই বলবো, অন্য কিছু বলি। এই না না না, বিড়ি খাচ্ছে। এইটা আরেকটা কাড়া মালিক। হ্যাঁ, ঠান্ডা দমে লাগিয়েছে নাকি?
হুম, দম ঠান্ডা লেগেছে।
হ্যাঁ, কতক্ষণে পৌঁছা হয়েছে?
ওই সকাল ভোর ভোর।
ভোর ভোর। বলি আগুন টাগুন পুহাইন দিছ?
হ্যাঁ, আগে তো পুরা আছে, ঠান্ডা লাগছে না, ঠান্ডা।
ঠান্ডা লাগছে
হুম।
যে বাবা।
ভালো আছে। হ্যাঁ, ভালো লাগছে।
সতুরা কোন দিকে বাঁধিস রে? ওইদিকে হবে।
হরিণ না না লেখা আছে, হ্যাঁ দেখায় না। হ্যাঁ
কোথায় না দেখতে পারলি?
দাঁড়া দেখান দেবো।
তোমার।